নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Coles L Syrup সম্পর্কে। এটি আমাদের শারীরিক দুর্বলতা দূর করে, খিদে বাড়ায়, ওজন বাড়ায় বা মোটা হতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মুখের ঘা এবং জিভের ঘা ভালো করে, কাজ করার এনার্জি বৃদ্ধি করে, অনিদ্রার সমস্যা দূর করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই সিরাপটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Coles L সিরাপটি একটি vitamin B complex with lysine syrup। এটি জেনল্যাবস ইথিকা লিমিটেড তৈরি করে। এটি vitamin B one, vitamin B two, sodium phosphate, vitamin B six, vitamin B twelve, niacinamide, calcium pantothenate, lysine hydrochloride দিয়ে তৈরি। এটি দুশো এমএলের বোতলে হয়। একটি Coles L সিরাপের দাম একশো পঞ্চাশ টাকা, যা আপনি আরও কম দামেও পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, আমাদের শরীর দুর্বল হয়ে পড়লে শারীরিক দুর্বলতা দূর করতে এই সিরাপটি খুব ভালো কাজ করে। দুর্বলতার কারণে আমাদের হাত পা ব্যথা, অলসতা ভাব, হাত পায়ে খাল আসা, হাত পা ঝিনঝিন করা, একটুতেই হাঁপিয়ে পড়া, মাথা ঘোরা, বসে থাকার পর উঠে দাঁড়ালে চোখে অন্ধকার দেখা বা চোখে ঝাপসা দেখা, এই সমস্যাগুলির ক্ষেত্রে এই সিরাপটি খুব ভালো কাজ করে। এই সিরাপটি খেলে আমাদের শারীরিক দুর্বলতা কমে যায় এবং এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। এই Coles L সিরাপটি আমাদের খিদে বাড়াতে খুব ভালো কাজ করে। আমাদের খিদে কমে গেলে খাবার খেতে গেলে বমি ভাব লাগা, খাবার খেতে না পারা, একটু খাবার খাওয়ার পর আর খেতে না পারা, একটু খাবার খাওয়ার পর সারাদিন পেট ভারী হয়ে থাকা বা পেট ভরে থাকা, এই সমস্যাগুলি হলে এই সিরাপটি খেলে এই সমস্যাগুলি কমে যায় এবং খিদে অনেকটা বেড়ে যায়, অনেক বেশি খাবার খেতে পারেন। ওজন বাড়াতে সাহায্য করে বা মোটা হতে সাহায্য করে। যাদের ওজন বাড়ছে না, ওজন কমে যাচ্ছে বা মোটা হতে চান, তারা এই সিরাপটি খেলে তাদের খিদে অনেকটা বেড়ে যায়। খিদে বাড়ার সাথে সাথে খাবার বেশি করে খেলে ওজন বাড়তে শুরু করবে এবং কিছুদিনের মধ্যে মোটা এবং হেলদি হয়ে উঠবেন। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম আছে, একটুতেই নানা রকম রোগে ভোগেন, তারা এই সিরাপটি খেলে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, ফলে জ্বর, সর্দি, কাশির মতো সাধারণ রোগগুলি সহজে হয় না। কাজ করার এনার্জি বৃদ্ধি করে। যাদের কাজ করার এনার্জি কমে গেছে, একটু কাজ করার পর ক্লান্ত হয়ে পড়ছেন, সারাদিন অলসতা ভাব লাগছে, সারাদিন ঘুম ঘুম ভাব লাগছে, তাদের ক্ষেত্রে এই সিরাপটি খুব ভালো কাজ করে। তারা এই সিরাপটি খেলে তাদের কাজ করার এনার্জি অনেকটা বেড়ে যায়। আমাদের মুখে ঘা হলে এবং জিভে ঘা হলে তা ভালো করে। অনিদ্রার সমস্যা দূর করে। যারা অনিদ্রার সমস্যায় ভুগছেন, রাত্রে ভালো ঘুম হচ্ছে না, তারা এই সিরাপটি খেলে তাদের অনিদ্রার সমস্যা কমে যায় এবং রাত্রে খুব ভালো ঘুম হয়।
এছাড়াও আমাদের ত্বক উজ্জ্বল এবং মসৃণ রাখে, চোখের নিচে কালো দাগ হতে দেয় না, চুল পড়া কম করে। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড এফেক্ট সম্পর্কে। এই Coles L সিরাপটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড ইফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড ইফেক্ট হতে পারে, যেমন গ্যাস, বমি ভাব, পেটে ব্যথা, মাথা ব্যথা, পাতলা পায়খানা, শক্ত পায়খানা, অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে অবশ্যই নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। যাদের high blood pressure, heart, kidney, লিভারের কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলা, শিশুদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এই Coles L সিরাপটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে দশ এম এল করে দুবার খেতে হবে। দুপুরে খাবার খাওয়ার আগে দশ এম এল এবং রাত্রে খাবার খাওয়ার আগে দশ এম এল। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Coles L সিরাপটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে, বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন। এই সিরাপ সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।